নমস্কার, kathamukhlive আপনাদের সবাইকে স্বাগত। মা আস্তে আস্তে ঠিক হচ্ছে, কখনো ভাইরাস বাড়ছে, কখনো ভাইরাস কমছে, সেটা বড় কথা না। বড় কথা হলো আমার সেই চিকিৎসক খুব সুন্দর একটা কথা বলেছেন। সেই চিকিৎসকের ওই কথাটা আমার মাথার মধ্যে ঘুরছে যে মানুষ মানেই শুধু একটা সেটা ক্লিনিক্যাল বিষয় নয়, কিছু রিপোর্টের ওপর দাঁড়িয়ে থাকা একটা বিষয় মানুষ নয়। ফলে মহাকুম্ভের যে ঘটনাটা ঘটল সেখান থেকে এটা বোঝা যায় যে গণতন্ত্র মানেও শুধু একটা ক্লিনিক্যাল বিষয় নয়, যে আপনি গণতন্ত্র বলতে নিয়মিত আমরা ভোট দিলাম, নিয়মিত কাউকে একটা নির্বাচিত করলাম, ব্যাপারটা এরকম ক্লিনিক্যাল গণতন্ত্রের বিষয় নয়। গণতন্ত্রের অন্যতম নির্যাস হচ্ছে মানুষের জীবনের নিরাপত্তার বিষয়টাকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে সেটাকে নিশ্চিত করা। মহাকুম্ভে আমরা দেখলাম সেই জীবনের নিরাপত্তা কোথায় যেন বিষ বাউ জলে হারিয়ে গেল। দুজন মৃত্যু পুজোর ভিড়ের চাপে, 250 জন অনাহারে, এ কথা আমরা শুনেছি, বহুবার শুনেছি। অনাহারে মৃত্যু তো আছেই, কিন্তু ভিড়ের চাপে মানুষ মরবে কেন? এবং প্রশাসন কি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই সময় আকাশে কি তারা গুনছিল? তারা কেন মানুষের পাশে দাঁড়াবে না এবং যে কোনো মূল্যে যাতে এই ধরনের ঘটনা না হয় সেটাকে নিশ্চিত করবে না? কেননা যেভাবে প্রচার হয়েছিল মহাকুম্ভের 5 কোটির ওপর লোক আসবে, সেটা তো প্রশাসন জানতো। প্রশাসন 5 কোটি, যোগী প্রশাসন 5 কোটি লোক এসছে, এত লোক স্নান করেছে, সেই তথ্য তুলে দিতে খুব তৎপর, কিন্তু কতজন যে আসলে নিহত হয়েছেন সেই তথ্য তুলে ধরতে তৎপর নয়। এটা একটা ট্র্যাজেডি না, একটা বিরাট ট্র্যাজেডি। এবং এই ট্র্যাজেডির মধ্যে শুধু মানুষের মৃত্যু নয়, একটা প্রশাসনের কি বলবো নিজস্বতার জায়গাটা উঠে আসে, যে প্রশাসন দেখাতে যায় যে কত অসংখ্য মানুষ এসছে, কিন্তু যে মানুষগুলো হারিয়ে গেল, সেই মাতৃহারা ছেলেটা তো কান্নায় ভিজে এই প্রশ্নটা রেখেছে, যদি সঠিক ব্যবস্থা করা যেত পশ্চিমবাংলার তাহলে তো এরকম হতো না, যদি একটা সঠিক ব্যবস্থাপনার জায়গায় যেত। কিন্তু আমরা দেখলাম যে এরকমই ঘটতে থাকলো। কেন ঘটতে থাকলো? তার অন্যতম কারণ হচ্ছে, এবার একটা বিতর্ক যেমন এসে গেছে, দেখবেন 2017 সালে প্রধানমন্ত্রী EPI এর কথা বলেছিল, এভরি পার্সন is important. তিনি বলেছিলেন ভিআইপি কালচারকে ভারত থেকে দূর করার কথা। সেই সময় গদি মিডিয়া হৈ হৈ করে বলেছিল যে ভিআইপি কালচার ভারত ছাড়ো। তাহলে হঠাৎ করে মহাকুম্ভে কেন ভিআইপি পাস দেওয়া হলো? এই প্রশ্নটা তো গভীরভাবে থেকে যায়, সবার জন্য থেকে যায়। মহাকুম্ভে ভিআইপি পাস কেন থাকবে? যে কোনো ধর্মস্থানগুলোতে আপনি দেখবেন, অনেক ধর্মস্থানেই আমি দেখেছি, শুধু মহাকুম্ভ বলে নয়, যে সেখানে ভিআইপি পাস নাকি থাকে। আমি খুব যে প্র্যাকটিস মানে ব্যাপারটা থেকে যাই হোক, ফলে ভিআইপি পাসের বিষয়টা কেন কেন ধর্মস্থানে থাকবে এবং মহাকুম্ভের মতো বিষয়ে থাকবে, এবং কতজন ভিআইপিকে সেদিন ঢুকতে দেওয়া হয়েছিল?
অখিলেশ সিং যাদবের একটা টুইটের, যেটা এখন বিতর্ক তৈরি করেছে, সেই টুইটারে বলা হচ্ছে বিজেপি ঘনিষ্ঠ, আরএসএস ঘনিষ্ঠ লোকদের নাকি হৈ হৈ করে ভিআইপি পাস দিয়ে ঢোকানো হয়েছে এবং সাধারণ মানুষের জন্য নাকি পুলিশ ডান্ডার নীতি নিয়েছে। ফলে এটাও একটা বিরাট প্রশ্ন থাকবে এবং এই প্রশ্নগুলোকে নিয়ে মিডিয়া কিন্তু যেভাবে সরব হওয়ার কথা সেভাবে সরব হচ্ছে না। শুধু গদি মিডিয়া বলে নয়, চারপাশের মিডিয়াগুলোকেও দেখুন, তারা কিন্তু এই প্রশ্ন নিয়ে সরব হচ্ছে না। তারা শুধু এটাকে কুম্ভ মেলার ট্র্যাজেডি বলছে, কিন্তু এই ট্র্যাজেডিটা কেন ঘটলো, বারবার মেলা হোক, খেলা হোক, ব্রিজ ভেঙে পড়া হোক, গরিব মানুষ কেন মারা যায়, সেই প্রশ্নটার দিকে কিন্তু তারা একবারও দৃষ্টিপাত করছেন না। এটাই ভারতবর্ষে সবথেকে বড় ট্র্যাজেডি হয়েছে মিডিয়ার। মিডিয়া কোনো একটা দলের সমর্থনে কথা বলছে সেটা বড় ট্র্যাজেডি নয়, ট্র্যাজেডিটা হচ্ছে যে বারবার এই ঘটনাগুলো ঘটবে এবং মিডিয়া কোনোভাবে এই ঘটনাগুলোর পেছনে কি রয়েছে বা কেন এই ঘটনাগুলো বারবার ঘটে সেটা নিয়ে আলোচনা করবেন। এবং আপনি দেখবেন কিছুদিন আগে uttarpradesh এ সেই বাবার কথা মনে আছে, যার ধর্মাচরণের বক্তৃতা শুনতে গিয়ে অনেক মানুষ নিহত হয়ে গেলেন, সেখানেও কিন্তু এই অব্যবস্থার কথাই উঠে এসেছিল। তাহলে অব্যবস্থা কি একটা ধর্মের সঙ্গেও জড়িয়ে যাবে? মানুষের যদি আমি রিলিজিয়াস আজাদির কথাও বলি, রিলিজিয়াস স্বাধীনতার কথাও বলি, সেখানেও কিন্তু মানুষ চায় একটা প্রকৃত ব্যবস্থা যেখানে সুন্দরভাবে মানুষ তার ধর্মীয় সাধারণ আচরণকেও প্রতিফলিত করতে পারে। তাহলে সেই ধর্মীয় আচরণকে প্রতিফলিত করার জন্য সুব্যবস্থা কেন নেওয়া হবে না কুম্ভের ক্ষেত্রে? কুম্ভের ক্ষেত্রে তো আগে থেকেই প্রশাসনের কাছে সমস্ত বিষয়গুলো ছিল, কিন্তু না, হয় না, ভারতবর্ষে হয় না। আপনি দেখবেন এর আগে মোদিজি 2019-এ uttarpradesh এর প্রয়াগরাজের কাছেই কোসম্বিতে এক সমাবেশ করতে গিয়ে বলেছিলেন যে জওহরলাল নেহেরু যখন কুম্ভে স্নান করতে এসেছিলেন তখন ভিড়ের চাপে অসংখ্য মানুষ মারা গেছিলেন। তাহলে এই কথা যদি তিনি বলে থাকেন, যে কথা যদি এই ঘটনা ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই এই ঘটনার বিরুদ্ধে, এই ঘটনা যদি ঘটে থাকে নিন্দনীয় ঘটনা। আজকে তো জওহরলাল নেহেরুর যুগ নেই, আজকে তারা অন্য যুগ এসছে, 2025-এর যুগ এসছে। তাহলে 2025-এর যুগেও কেন 1954 সালের রিপিটেশন হবে, এই প্রশ্নটা কিন্তু ভয়ঙ্করভাবে থাকে। এবং যে কোনো লোক যারা মহাকুম্ভে রয়েছেন, সাংবাদিকদের একটা অংশ, সবাই তো আর ব্যা ব্যা ব্ল্যাক শিপ বলে না, সবাই তো, অনেক মানুষ তো নিজের মতো করে সঠিক কথাও বলার চেষ্টা করে, তারা তুলে ধরছেন। আর সেক্টর 22-এ আগুন, সেক্টর 22-এর এতে আগুন লেগে গেছে কুম্ভেতে। তাহলে কি নিরাপত্তা ব্যবস্থা কুম্ভেতে তৈরি করা হয়েছিল যে সেক্টর এতেও আগুন লেগে যাচ্ছে? ভিআইপি পাস প্রথমেই বন্ধ করে দেওয়া হলো কেন? শুধু দুর্ঘটনার ক্ষেত্রে বলে বলছি না, একটা ধর্মীয় স্থানে একটা ধর্মীয় কাজের জন্য মানুষ যারা গেছেন, যারা বিশ্বাস করেন, সেই বিশ্বাসগুলোর প্রতিও শ্রদ্ধা রেখে বলছি যে কেন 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 ওখানে ভিআইপি পাস থাকবে? তাহলে ভিআইপি পাস আগে থেকে বন্ধ করা হলো না কেন? ফলে কুম্ভের বিষয়টা নিয়ে কিন্তু অনেক দূর অবধি আমাদের ভাবতে হবে। যেমন প্রধানমন্ত্রীর 5 তারিখে স্নান করার কথা রয়েছেন, এখন প্রধানমন্ত্রী কুম্ভে যাবেন কিনা সেটা নিয়েও এই দুর্ঘটনার পর একটা প্রশ্ন উঠে গেছেন। যেমন প্রধানমন্ত্রী এর আগে মণিপুরেও যেতে পারেননি, এই নিয়ে একটা প্রশ্ন উঠে গেছে যে প্রধানমন্ত্রী কুম্ভে যাবেন কিনা। প্রধানমন্ত্রীর 5 তারিখে কুম্ভে স্নান করার কথা রয়েছে।
এখন প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়, যে আপনি দেখবেন কুম্ভের স্নান যেদিন প্রধানমন্ত্রী করতে থাকবে দিল্লি নির্বাচনের দিন, সেদিন সেটাই একটা বিরাট ইস্যু হয়ে যাবে, গোটা মিডিয়া জুড়ে সেই ইস্যুটা হৈ হৈ করে দৌড়তে থাকবে। তাই অনেক সাংবাদিক প্রশ্ন তুলে দিচ্ছেন যে আসলে প্রধানমন্ত্রীর কুম্ভে স্নানের বিষয়টা দিয়ে কি এই অব্যবস্থার যে মহাভারতটা আমরা দেখলাম kumbh জুড়ে, যেখানে আগুন লেগে যাচ্ছে, মানুষ পদপিষ্ট হয়ে মারা যাচ্ছেন, তাহলে সেই অব্যবস্থার মহাকুম্ভটা কি আটকানো যাবে, সেখানে ঢেকে দেওয়া হবে প্রধানমন্ত্রীর ওই শাহী স্নানের গল্প দিয়ে? এই প্রশ্নটা কিন্তু ভয়ঙ্করভাবে আজকে উঠে আসছে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটাও উঠে আসছে যে ভারতবর্ষের মতো দেশে কি অন্ধবিশ্বাসগুলোকে বারবার প্রশ্রয় দেওয়া হয়? অভিযোগ উঠেছে যখন মানুষ শাহী স্নানে যাচ্ছেন তখন মাইকে অ্যানাউন্স করা হচ্ছে যে ঘুমিয়ে থাকে তার জীবনও ঘুমিয়ে থাকে, অমৃত লাভের এরকম সুযোগ আর পাবেন না, হৈ হৈ করে আপনারা চলে আসুন। তাহলে এই ধরনের যে বক্তব্যগুলো যেগুলো লাউড স্পিকারে উঠেছে, ভেসে এসছে বলে অভিযোগ উঠছে সরকারি বিভিন্ন জায়গা থেকে, তাহলে এই ধরনের বক্তব্যগুলোও কি এই ধরনের দুর্ঘটনার পেছনে দায়ী? সেটা নিয়েও কিন্তু আজকে পূর্ণাঙ্গ একটা তদন্ত করা দরকার। কিন্তু বিশ্বাস করুন, আমাদের দেশে এটাই হয়, একটা ফাইল যায় আর একটা ফাইল আসে। মানুষ কি ফাইলে বন্দি বিষয়? মানুষের জীবন কি একটা ফাইলের বিষয়? মানুষ কি একটা শুধু টেকনিক্যাল বিষয় যে কিছু মানুষ মরে গেল, একটা ফাইল চলে এলো, আর একটা ফাইল তৈরি হলো? মানুষ তো একটা টেকনিক্যাল বিষয় নয়। মানুষ তো টেকনিক্যাল বিষয়ের থেকে অনেক উঁচু একটা বিষয়, যে বিষয়ের জায়গা থেকে মানুষ বিশ্বের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারে। সেই চোখে চোখ রেখে কথা বলার বিষয়টাই আমাদের আমলাতন্ত্রে নেই। আমাদের আমলাতন্ত্র কিছু বুঝতে কেন পারেন না? এত বছর স্বাধীনতা হয়ে গেছে যে বারবার এই ট্র্যাজেডিগুলো ঘটছে, এই ট্র্যাজেডিগুলো রোখার জন্য তো একটা মাস্টার প্ল্যান দরকার। সেই মাস্টার প্ল্যানটা কুম্ভের ক্ষেত্রে কেন হলো না? এই প্রশ্নটাও কিন্তু গভীরভাবে উঠে আসে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় উঠে আসে। আপনি দেখবেন আমার খুব প্রিয় লেখকের মধ্যে কালকুট পড়ে, কালকুটের লেখা আমাকে গভীরভাবে আপ্লুত করে দেয়, বিশেষ করে kumbh নিয়ে, অমৃত কুম্ভের সন্ধানে, এবং তারপরেও দেখি নাই তারের মতো লেখা। সেখানে দেখবেন সাধারণ জীবনগুলো কিভাবে যেন কুম্ভের সঙ্গে একটা কমিউনিকেট করতে চায়। ওই যে আমরা দেখছিলাম, আমি ফুটেজ দেখানো তো এইভাবে বিশ্বাসী নই, যে একটা মা তার ছেলে আর ছেলের হাত ধরে, একজন মা তার ছেলের হাত ধরে হাঁটছে, মা কুঁজো হয়ে গেছে, তবু ছেলের হাত ধরে হাঁটছে। এটাকে আমি একটা ফ্যানাটিজম বলেই দিতে পারি। কিন্তু এই ফ্যানাটিজম বলার পরও আরেকটা বিষয় থাকে যে কিছু মানুষ অন্তত তার বিশ্বাস অনুযায়ী কিছু একটা বিষয় করতে চাইছে, কুম্ভের জলে আসতে চাইছে তার বিশ্বাস অনুযায়ী। তাহলে তার বিশ্বাস, সে বিশ্বাসের সাথে আমার হয়তো 1000 ডিগ্রি তফাৎ আছে। সেই বিশ্বাসটাও যাতে করে সঠিকভাবে মানে প্রয়োগ করা যায়, বা সেই বিশ্বাসটার মধ্যে যেন কোনো দুর্ঘটনা যেন না আসে, সেটা রোধ করার কেন ব্যবস্থা হলো না? ফলে আপনি কালকুটের গল্পের মধ্যে দেখবেন বারবার ভারত এবং ইন্ডিয়ার দ্বন্দ্বটা উঠে আসে। এই যে কুম্ভে যে মানুষগুলো মারা গেল, বেশিরভাগই তো গ্রামীণ ভারত থেকে উঠে আসা মানুষজন, এবং বেশিরভাগ যদি একটা আপনি স্টাডি করেন তাহলে সেই স্টাডির মধ্যে আপনি দেখবেন এই বেশিরভাগ মানুষজনই কিন্তু কৃষির সঙ্গে তাদের একটা গভীর যোগাযোগ রয়েছে, বা তারা লেবারার।
অর্থাৎ একদম সাধারণ পরিবেশ থেকে তারা উঠে এসছে। অর্থাৎ তারা একভাবে কিন্তু ভারতের আওয়াজ, যেটাকে ইন্ডিয়া বলতে যে শহর কেন্দ্রিক ইন্ডিয়া আমরা বলি, তার বাইরে যে ভারত রয়েছে সেই ভারতের একটা আওয়াজ কিন্তু এই মানুষগুলোর ভেতর দিয়ে প্রতিফলিত হয়। তাহলে বারবার এই মানুষগুলো কি অবহেলিত হবে? করোনায় আপনি যাদের মরতে দেখেছেন রাস্তায় হাঁটতে হাঁটতে যারা লুটিয়ে পড়েছে, একটু জলও পায়নি, তারাও তো এই ভারতেরই লোক ছিল। ইন্ডিয়ার লোক তো নিশ্চয়ই কিছু ছিল অবশ্যই, কিন্তু বেশিরভাগ সময়ই ভারত আক্রান্ত হয়। রেল দুর্ঘটনায় ভারত আক্রান্ত হয়, কুম্ভ মেলায়ও ভারত আক্রান্ত হয় এবং করোনার সময়ও ভারত আক্রান্ত হয়। এই ভারতের কথাকে কালকুটের মতো অমর কালজয়ী সাহিত্যিকরা বারবার তুলে ধরেছেন, কিন্তু আমাদের রাজনীতি কি ভারতের কথা শুনতে পায় না? যারা ভারত ভারত করে চিৎকার করেন, যারা সবসময় বলেন ভারত মাতা কি জয়, তারাই ভারতের ওই মায়ের কথা কি শুনতে পান না যে ওই মা একটু নিরাপত্তা চেয়েছিল, যে নিরাপত্তার বিষয় জায়গা থেকে একটা শাহী স্নান নিশ্চিত করা যায়? তাহলে এই ভারতের কথা কেন শুনতে পান না আমাদের রাজনীতিকরা, যারা ভারত ভারত করেন সব সময় সব ক্ষেত্রে ভারত ভারত করেন, তারা কেন এই মায়ের কথা শুনতে পান না, ভারতের কথা শুনতে পান না? সেটাও একটা বড় প্রশ্ন চিহ্ন হিসেবে কিন্তু উঠে আসে। আমরা গত কয়েক বছর দেখেছি প্রধানমন্ত্রী যারা বলেছেন ইপিআই, অর্থাৎ এভরি পার্সন is important, কোনো জায়গায় কি এই এভরি পার্সন is important সংস্কৃতিকে তোলা হয়েছে? যোগীজিও প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এভরি পার্সন ভিআইপি কালচার থেকে তিনি তার রাজ্যকে মুক্ত করবেন। কোথায় ভিআইপি কালচার থেকে রাজ্য মুক্ত হলো? উল্টে দেখা গেল এক ধরনের হাইটেক ভিআইপি কালচার উঠে এলো। আজকে গত কয়েক বছরে আপনি যদি রাজনৈতিক দলগুলোর র্যালিগুলোকে ভালো করে দেখেন, তাহলে দেখবেন রাজনৈতিক নেতারা আর আপনার সঙ্গে কথা বলছে না। রাহুল গান্ধী একটা এক্সেপশন, যিনি কিনা কোনো একটা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছেন, মানুষের সাথে বসছেন, চায়ের দোকানে বসছেন, মানুষের কথাগুলো শুনতে চাইছেন। বাচ্চার সঙ্গে বাচ্চার বাবার কেন সম্পর্ক এখন থাকছে না, বাচ্চার বাবা কেন বিদেশে রয়েছে, তার সঙ্গে বাচ্চার যোগাযোগ নেই বলে বাচ্চার মনে যে কান্নাটা আসছে সেটা নিয়ে রাহুল গান্ধীর মতো লোক একমাত্র অ্যাড্রেস করার চেষ্টা করেছে। এছাড়া আপনি বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন কোনো দলকে এককভাবে দোষ দিয়ে লাভ নেই, কোনো দলকে এককভাবে দোষ দিয়ে লাভ নেই, কিন্তু বিজেপি এর দায় এড়াতে পারে না। তারা সব থেকে বেশি একটা হাইটেক প্রচার যন্ত্র। অমুক নেতা এলো, তিনি রোড শো করছেন, বিরাট গাড়ি, আর জনগণ হাঁ করে তাকিয়ে রয়েছে। আমরা কি হাঁ করে তাকিয়ে তাকার জন্য পৃথিবীতে এসেছি যে চিরকাল আমরা হাঁ করে তাকিয়ে থাকবো, আমাদের কোনো প্রশ্ন থাকবে না রাজনৈতিক নেতাদের কাছ থেকে, সমাজের বরিষ্ঠ অংশের কাছ থেকে? আমরা শুধু দেখে যাব, দেখার জন্য তো পৃথিবীতে আসিনি। আপনি দেখছেন মানে কিন্তু আপনার মধ্যেও প্রশ্ন তৈরি হচ্ছে, আপনিও কিন্তু একটা অ্যাকশনের দিকে যেতে চাইছেন। ফলে আমাদের অ্যাকশনলেসভাবে চিরকাল রেখে দেওয়ার একটা অদ্ভুত সংস্কৃতি তৈরি হয়েছে। এই সংস্কৃতিটাই হলো সব থেকে বড় ভিআইপি কালচার, যে তুমি শুধু স্রোত, তুমি শুধু শুনবে, তোমার বলার কিছু থাকবে না, তোমার প্রশ্ন কিছু থাকবে না। এর থেকে বড় ভিআইপি কালচার কিছু হয় না, এবং এটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে।
ফলে এই ভিআইপি কালচারের বিরুদ্ধে তো রাজনৈতিক দলগুলোকে লড়ার বিষয় ছিল। আজকে দেখুন ইউরোপে যখন ভোট হয়, আপনি বলবেন ভাই তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি, ইউরোপে চাঁদ উঠলে ভারতে চাঁদ ওঠার গল্প কেন করছে? আরে এই কথাই তো বলা হয় আমাদের যে ইউরোপে এই ইউরোপীয় বিনিয়োগ যত ভারতে আসবে নাকি তত ভারত নাকি উন্নতি করবে। তাহলে ইউরোপীয় বিনিয়োগ ভারতে আসার বেলায় আমরা সবাই স্বাগত জানাচ্ছি, ইউরোপীয় প্রযুক্তি ভারতে আসার বেলায় আমরা সবাই স্বাগত জানাচ্ছি, কিন্তু ইউরোপের যেটা ইম্পর্টেন্ট বিষয়, আমেরিকার যেটা ইম্পর্টেন্ট বিষয়, সেই ইম্পর্টেন্ট বিষয়গুলোকে আমরা স্বাগত কেন জানাচ্ছি না? আজকে আমেরিকায় যখন ভোট হয়, কমলা হ্যারিসের পাশে কিন্তু দাঁড়িয়ে যায় ট্রাম্প, তাদের মধ্যে বিতর্কটা তৈরি হয়। ইউরোপে যখন ভোট হয়, এত প্রচার, এত মিছিল, এত জঞ্জট, এত রাস্তা আটকানোর দরকার পড়ে না। দুটো প্রার্থী পাশাপাশি বসে, তাদের মধ্যে ডিবেট হয় এবং তার জন্যে তাদের দলের অনুগামীরা একে অপরের মুখ ফাটিয়ে দেয় না। এরকম আপনি ডিবেটের কথা ভাবতে পারবেন? কলকাতায় বসেও নির্বাচনের সময় দুজন প্রার্থী এলো, ওই টক শোতে হয়তো হয়, কিন্তু জনগণের সামনে এরকম ডিবেট যে আমরা কোনো প্রচার করব না, আমাদের দলের তরফ থেকে আমি আমার দলের প্রার্থী আমি এলাম, অমুক লোক অমুক দলের প্রার্থী সে এলো, দুজনে মিলে তর্ক হবে এবং নাগরিক সমাজ প্রশ্ন রাখবে, এই কথাটাই আমরা ভুলে গেছি। আর এটাই হলো সবচেয়ে বড় ভিআইপি কালচার। ফলে এই ভিআইপি কালচার কিন্তু সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই পলিটিক্যাল সিস্টেম তৈরি করে দিয়েছে। এবং বিজেপি যারা পার্টি উইথ ডিফারেন্সের কথা বলতো এক সময়, তারাও কিন্তু এই ভিআইপি কালচারকে ভয়ঙ্করভাবে সমাজের রন্ধ্রে প্রতিষ্ঠিত করে দিয়েছে। ফলে আজকে ভিআইপি কালচার একটা বড় প্রশ্ন হিসেবে উঠে এসছে। এবং তার সঙ্গে সঙ্গে সামাজিকভাবে মানুষের যে অন্ধবিশ্বাসগুলো ছিল গত কয়েক বছরে দেখুন, সেই অন্ধবিশ্বাসগুলোকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। কখনো বা মহাকুম্ভে দাঁড়িয়ে বলা হচ্ছে লক্ষ লক্ষ লোক, কোটি কোটি লোক, যে ঘুমিয়ে থাকে তার ভাগ্য ঘুমিয়ে থাকে, আসুন আসুন আসুন, এক্ষুনি স্নান করুন, এক্ষুনি স্নান করুন। ফলে stampede হওয়ার একটা পরিস্থিতি হয়তো এইভাবে তৈরি হচ্ছে। আপনি দেখবেন যে এখন মানে সিলেবাসের মধ্যেও অনেক এমন বিষয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে বিষয়গুলোর সঙ্গে কিন্তু সমাজের উন্নতির কোনো জায়গা নেই। বলা হচ্ছে নাকি সাভারকার বুলবুলি পাখির পিঠে চড়ে গোটা ভারতবর্ষ ঘুরে এসছেন, এটা হয় নাকি? ফলে আপনি গত কয়েক বছরের জুড়ে যদি দেখেন তাহলে সব থেকে বেশি আক্রান্ত বিষয়ের নাম হয়েছে মানুষের বৈজ্ঞানিক টেম্পার। মানুষের যে বৈজ্ঞানিক টেম্পার, মানুষের যে রিজনিং, সেই রিজনিংকে আক্রমণ করা হয়েছে গত কয়েক বছর ধরে। এবং এই রিজনিংটা কোনো মার্ক্সবাদী শব্দ নয়, আমরা আমাদের রেনেসার নায়কদের কাছ থেকে এটা পেয়েছি, রাজা রামমোহনের কাছ থেকে এটা পেয়েছি। রাজা রামমোহন কোনো মার্ক্সবাদী ছিলেন না, যুক্তির জায়গাটা পেয়েছি আমরা বিদ্যাসাগরের কাছ থেকে, এই যুক্তির জায়গাটা পেয়েছি, সায়েন্টিফিক টেম্পারের জায়গাটা পেয়েছি। ইউরোপ একভাবে তাদের নায়কদের কাছ থেকে পেয়েছে, দান্তে ইত্যাদিদের কাছ থেকে পেয়েছে। তাহলে এই যুক্তিবোধের জায়গাটাকে গত কয়েক বছর ধরে কিন্তু ভয়ঙ্করভাবে আক্রমণ করে ধ্বংস করে দেওয়া হচ্ছে। তাই জন্য বলে দেওয়া হচ্ছে যে স্বাধীনতা দিবসের চেয়েও মূল্যবান হচ্ছে রাম মন্দিরে যেদিন শিলান্যাস হলো। ভাবতে পারেন কত ভয়ঙ্কর জায়গায় আমাদের নিয়ে যাওয়া হচ্ছে। একটা মন্দির উদ্বোধন আর স্বাধীনতার বিষয় কি এক বিষয়?
ফলে সমস্ত ক্ষেত্র দিয়েই কিন্তু মানুষের জীবনে যেখানে যেখানে যুক্তিবাদের জায়গা রয়েছে সেই যুক্তিবাদের জায়গাগুলোকে আক্রমণ করে দেওয়া হচ্ছে। আজকে সিলেবাসে তারা তন্ত্র মন্ত্র ইত্যাদি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। সব মিলিয়ে কিন্তু একটা ভয়ঙ্কর যুক্তিবাদী যে মন যেটা তৈরি হয়েছিল, যেটা তৈরি হয় পড়াশোনার ভেতর দিয়ে বা সামাজিক আদান প্রদানের ভেতর দিয়ে, সেই আদান প্রদানগুলোর ওপর আক্রমণ করা হচ্ছে। সেই করোনার সময় আমরা একটা অদ্ভুত ভয়ঙ্কর কথা শুনেছিলাম, একটা রোগের বিরুদ্ধে লড়াই করা নিশ্চয়ই জরুরি, কিন্তু সোশ্যাল ডিস্ট্যান্সিং শব্দটা কেন আসবে? তার বদলে অন্য কোনো শব্দ আসতে পারত, ডিস্টান্স ফ্রম করোনা শব্দ আসতে পারত, শব্দটা ঢুকিয়ে দেওয়া হলো। ভাবুন, সোশ্যাল ডিস্টান্সিং, অর্থাৎ আপনাকে একটা ক্লিনিক্যাল জায়গায় নিয়ে যাওয়া হলো। সেই চিকিৎসকের কথা বলছিলাম যে মানুষ শুধু ক্লিনিক্যাল বিষয় নয়, আপনাকে সম্পূর্ণ একটা ক্লিনিক্যাল জায়গায় নিয়ে যাওয়া হলো যে একটা রোগের সঙ্গে আপনি লড়াই করছেন, ফলে সমাজ থেকে আপনাকে ডিস্টান্স করতে হবে। সোশ্যাল ডিস্টান্সিং একটা শব্দ আপনার কাঁধে চাপিয়ে দেওয়া হলো। ফলে করোনা চলে গেছে, কিন্তু সোশ্যাল ডিস্টান্সিং আজও আছে। এবং এই সোশ্যাল ডিস্টান্সিংয়ের মতো বিষয়গুলো মানুষকে অনেক অবৈজ্ঞানিক জায়গায় নিয়ে যায়। একটা বর্গ এমন তৈরি হয় যে বর্গটা অন্য বর্গের সঙ্গে মেলামেশার সুযোগ পায় না, ফলে সমাজ জুড়ে একটা সাফোকেটিভ পরিবেশ তৈরি হয়। আবার আসিয়াছি ফিরিয়া পরীক্ষা শেষ। আচ্ছা ভালো, কিন্তু আমার এখন একটা পরীক্ষা চলছে ভয়ঙ্করভাবে রোগের সঙ্গে। ফলে সব মিলিয়ে এটা একটা ভয়ঙ্কর জায়গা, এই সোশ্যাল ডিস্টান্সিংয়ের মতো জায়গা। এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমাদের ভাবতে হবে। ভাবতে হবে এই কারণে যে আপনার প্রচলিত মিডিয়া এগুলো নিয়ে কোনো কথাই বলবে না। তারা কুম্ভকে শুধুমাত্র একটা আউটলেট হিসেবে আপনার সামনে তুলে ধরবে, স্থান কাল পাত্র, অর্থাৎ এতজন সেরে উঠবেন নিশ্চয়ই, সেই আশাই রাখছি যে স্থানকাল পাত্র, শুধু স্থানকাল পাত্র, এতজন মারা গেছে, এতজন লোক এসছিল, এই হয়েছিল, এই স্থানকাল পাত্রের বিবরণ দেবে। সে কখনো বলবে না যে সিস্টেমেটিক একটা ভয়ঙ্কর ফ্লজ রয়েছে বলে এই ঘটনাটা হয়েছিল। সে আস্তে আস্তে এই ঘটনা থেকে আপনার মন যাতে সরিয়ে দেওয়া যায়, অমুক রাজনৈতিক নেতা এসে কুম্ভতে স্নান করছে সেটাকেই সবচেয়ে বড় হাইলাইট করিয়ে দিয়ে আসলে যে এই ভয়ঙ্কর নির্মম ঘটনা ঘটলো সেই নির্মম ঘটনা থেকে আপনাকে দূরে সরিয়ে দেবে। কিন্তু তবু ওই পিকচারটা থাকবে। ওই মা যখন, অশক্ত মা যখন তার ছেলের হাত ধরে হাঁটছে, সে মনে হয় একটা স্বপ্ন নিয়ে হাঁটার চেষ্টা করছে। সেই স্বপ্নের সঙ্গে আমার স্বপ্নের ভাষা নাও মিলতে পারে, সেই স্বপ্নের মধ্যে আমি অনেক কুসংস্কার খুঁজে পেলেও পেতে পারি, কিন্তু সেই মানুষটারও তো জীবন জীবিকার অধিকার, মানে সেই মানুষটারও তো মানে কি বলবো অধিকার আছে, সুন্দরভাবে নিরাপত্তার অধিকার তারও আছে। তাহলে দেখুন, নিরাপত্তার অধিকারের বিষয়টা আজকে ধর্মের ক্ষেত্রেও আক্রান্ত হয়ে যাচ্ছে। আমি নিরাপদভাবে ধর্মস্থানে উপাসনা করব, সেই বিষয়টা আক্রান্ত হয়ে যাচ্ছে। সুতরাং একটা বৃহত্তর আক্রমণের সামনে কিন্তু kumbh আমাদের দেখিয়ে দিচ্ছে। এবং এই বৃহত্তর আক্রমণের উত্তর হিসেবে কি ওরা কি দেখাচ্ছে? একটা হাইটেক রাজনীতি, অমুক নেতা আসছে, তিনি শাহী স্নান করবেন, সেটাই বড় বিষয়, অন্য কিছু বড় বিষয় না। আর যা করেছে জওহরলাল নেহেরু করেছে। আরে জওহরলাল নেহেরুর যুগ তো চলে গেছে।
কিন্তু আমরা যদি জওহরলাল নেহেরুর দিকেও তাকাই, তাহলে সেও কিন্তু অনেক বেশি একটা আধুনিক মানুষ ছিলেন। তার অনেক নীতির সঙ্গে আমি একমত নই, কিন্তু তার একটা আধুনিকতার দিকে যাত্রার ইচ্ছে ছিল, অন্তত অন্তত ইচ্ছে ছিল। যাকে ওই হীরেন মুখার্জি সবচেয়ে সুন্দর কথা বলেছিল, you are a poet but you lost your poetry, you are a minor poet. অর্থাৎ আপনি হচ্ছেন এখন খুব ভালো কবি, কিন্তু আপনি আপনার কবি সত্তা হারিয়ে ফেলেছেন, ফলে আপনি একজন মাইনর পোয়েট হয়ে গেছেন। জওহরলাল নেহেরুর জীবনের ক্ষেত্রে হীরেন মুখার্জির এই কথার চেয়ে বড় কথা এর আগে আমি খুঁজে পাইনি। হয়তো কথাটার মূল কথার নির্যাসটা এটা খুঁজে পাইনি। কিন্তু জওহরলাল নেহেরুর একটা ভিশন ছিল, সেই ভিশনটা কিন্তু আধুনিকতার ভিশন, সেই ভিশনটা কিন্তু <clears throat> মানে কোনো কুসংস্কারের ভিশন নয়। কিন্তু আজকে সমস্ত ব্যাপারটার মধ্যে একটা কুসংস্কারের ভিশন এঁকে দেওয়া হচ্ছে, তাই জন্য ওইভাবে চিৎকার চলছে যে শুয়ে থাকে তার ভাগ্যও শুয়ে থাকে। বলা হচ্ছে না যে সেফটি ফার্স্ট, সেফটি নিয়ে আপনি স্নান করুন, এ কথা বলা হচ্ছে না। সুতরাং আজকে কিন্তু সবার আগে সেফটি ফার্স্টের বিষয়টা বলতে হবে। কিন্তু আমি জানি হাজার বললেও আমার মিডিয়া এই কথা সেফটি ফার্স্টের বিষয়টা বলবে না। আমি জানি হাজার চিৎকার করে গেলেও, অসংখ্য মানুষ মরে গেলেও আমাদের প্রচলিত রাজনীতি কেন বারবার একই দুর্ঘটনায় রিপিট হয় সেটা নিয়ে কোনো অ্যাকশন প্ল্যান তৈরি করবে না। ফলে একটা জটিল সময়, এবং এই জটিল সময়ে দাঁড়িয়ে জটিল প্রশ্নের উত্তর আপনাদের খুঁজতে হবে। লম্বা ভিডিও হলো নিশ্চয়ই, অনেকে বলেন যে ভিডিও ছোট করো, কিন্তু ছোট আকারে এই কথাগুলো বলা যায় না, আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু আস্তে আস্তে বলবো। অনেকে আবার লম্বা ভিডিও পছন্দ করেন না। আমার অনেক বন্ধু বলেন যে এত লম্বা ভিডিও হয় কেন? আর লম্বা ভিডিও না হলে আপনি তো মানে সব তো এক কথায় প্রকাশ হয় না। আপনাকে একটা চড় মারল কেউ, আপনি এক কথায় প্রকাশ করে দিতে পারবেন? পারবেন না। আপনার মনে অনেক ধরনের অনুভূতিগুলো কাজ করবে। ফলে লম্বা ভিডিওর এই জন্য দরকার আছে। আমার একটা রিকোয়েস্ট রইবে, আপনি যে চ্যানেলই শুনুন, আমার চ্যানেল শোনার দরকার নেই, যে চ্যানেলই শুনুন একটু লম্বা ভিডিও শোনার চেষ্টা করুন, তাহলে কিন্তু আমরা একটা সুন্দর জায়গায় যাব। নিশ্চয়ই রিলস শুনবেন, রিলসের সাথে লম্বা ভিডিওর কোনো যুদ্ধ নেই, কিন্তু একটা জিনিসের সঙ্গে যুদ্ধ আছে, যে আমাদের সাইন্টিফিক টেম্পার যেভাবে আক্রান্ত হয়ে যাচ্ছে তার বিরুদ্ধে যুদ্ধ আছে। যেভাবে প্রচারে শুধু khumbh মেলা, khumbh মেলা, khumbh মেলা, কোটি কোটি লোক আসবে, কোটি কোটি লোক আসবে, পুণ্য স্নান হবে, সেটা নিয়ে যত কথা বলা হয়েছে, khumbh মেলা এই কোটি কোটি লোককে সামলানোর জন্য নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কিন্তু সেই অর্থে প্রচার করা হয়নি যে এত কোটি লোক আসবে। আমি ধরে নিচ্ছি একটা অ্যাজামশন যে এত কোটি লোক আসবে, সেই লোকগুলোর নিরাপত্তা আমি সুনিশ্চিত করার জন্য কী ব্যবস্থা নেব। ফলে এই প্রশ্নগুলো আজকে উঠে আসা খুব জরুরি, আজকে উঠে আসা খুব জরুরি, আজকে উঠে আসা খুব জরুরি। এবং এই khumbh মেলাকে ধরে একটা নির্দিষ্ট রাজনৈতিক দল তার মতো করে কিছু বোড়ে সাজাবে, কিছু হাতি সাজাবে, কিছু গজ সাজাবে, তার বিরুদ্ধেও কিন্তু মানুষকে আজকে সজাগ হতে হবে। কেননা ধর্মটা কোনো পলিটিক্যাল পার্টির পৈতৃক সম্পত্তি হতে পারে না, সেটা একটা সামাজিক প্রবাহ, কয়েক হাজার বছর ধরে সেই প্রবাহ এগিয়েছে।
এবার সেই প্রবাহের সঙ্গে আমার মত মিলতে পারে, নাও মিলতে পারে, সেটা তো আলাদা ব্যাপার। আমার কাছে ধৃ ধাতু থেকে ধর্ম এসেছে, যা সমাজ জীবনকে ধারণ করে রাখে, সেটা বিজ্ঞান সমাজ জীবনকে ধারণ করে রাখে। সুতরাং এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আমাদের গভীরভাবে ভাবতে হবে, ভাবতে হবে, ভাবতে হবে। এইটুকু বলে আজকে এখানেই শেষ করছি এবং তার সঙ্গে সঙ্গে আশা রাখছি যে হয়তো কালকে আর অন্ধকার টানেলের আলো বাড়বে, মা সুস্থ হয়ে উঠবে, আশা রাখছি গভীরভাবে। ঠিক আছে, আজকে এই অবধি। kathamukhকে একটু ভালোবাসা দেবেন, বি রেগুলার। দেখুন, প্রতিদিন ভিডিও করার মতো মানসিক অবস্থাটা এখন আমার একটু কম, খুব ফ্র্যাঙ্কলি বলছি, প্রতিদিন ভিডিও করার মতো মানসিক অবস্থাটা কম, তাও অনেকটা আগের তুলনায় রেগুলার হয়েছি। আপনাকে অনন্ত ধন্যবাদ। আমার kathamukhের সঙ্গে থাকুন, নিজের চ্যানেল বলে kathamukhকে যতটা এগিয়ে দেওয়া যায় সেই কাজটা করুন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন।